সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি শুভ নববর্ষ। আজ দেখুন Joyrambati মাতৃমন্দিরে মায়ের বাড়িতে আছি। মায়ের বাড়িতে কিন্তু আজ প্রচুর ভক্ত সমাগম, প্রচুর মানুষ এসেছে, প্রচুর দর্শনার্থী এসেছে মায়ের কাছে আজকের এই বছরের প্রথম দিনটিতে মায়ের কাছে প্রার্থনা করার জন্য। ভিড় কিন্তু চোখে পড়ার মতন একদম। আজকের দিনটি স্পেশাল, আজ কল্পতরু উৎসব, তাই মায়ের কাছে কিন্তু সকলেই আসছে। চলুন ভিতরে দেখি। ভিতরেও কিন্তু ভিতরেও কিন্তু যথেষ্ট পুণ্যার্থীরা আছেন, তারা মায়ের বাড়িতে এসেছেন, তারা সকলেই কিন্তু মাকে দর্শন করার জন্য এসেছেন। দেখুন প্রচুর দর্শনার্থী আছে, তারা কিন্তু মায়ের কাছে বছরের প্রথম দিনটিতে প্রার্থনা জানানোর জন্য চলে এসেছে বা প্রণাম জানাতে এসেছেন, যাতে আগামী বছরের সারা দিনগুলোই সমস্ত দিনগুলোই যেন ভালোভাবে কাটে। দেখুন চারিদিকে কত লোক, কত ভক্ত বা পুণ্যার্থীরা এসেছে। জনজোয়ার চলছে যেন আজ। একদিকে Kamarpukur এ কল্পতরু উৎসব, ঠাকুরের মন্দিরেও ভক্ত সমাগম ঘটেছে, আর Joyrambati তেও সে একই পরিস্থিতি। প্রচুর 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 ভক্ত সমাগম ঘটেছে আজ এই ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। এখনই মায়ের ভোগ উঠছে বা ভোগ ওটা শেষ হবে, এরপর ভক্তরা ক্ষণিকের জন্য মাকে দর্শন করার জন্য তারা কিন্তু প্রতীক্ষা করছে। ভক্ত কিন্তু ভক্ত সমাগম প্রচুর, ভক্তদের কন্ট্রোল করার জন্য কিন্তু এখানের এখানকার প্রতিনিধিরা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে। আমি চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন প্রচুর কিন্তু আজকে ভক্ত এসেছেন মায়ের বাড়িতে। প্রচুর ভক্ত সমাগম ঘটেছে আজ এই ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। দেখুন চারিদিকে মানুষের মধ্যে আনন্দের বা খুশির পরিবেশ, তারা কিন্তু আনন্দ করছে। এখনই মায়ের দর্শন হবে, ভোগ উঠে গেল। মায়ের দর্শন করার জন্য কিন্তু সকলেই একদম তৈরি।